গোপালগঞ্জের সহিংসতার ঘটনায় নতুন করে গ্রেফতার করা হয়েছে আরও ১১৯ জনকে। দিনভর কারফিউ শিথিল থাকায় অনেকটাই স্বাভাবিক জেলার সার্বিক পরিস্থিতি। তবে রাত ৮টা থেকে কাল ভোর ৬টা পর্যন্ত আবারও বলবৎ থাকবে কারফিউ। এদিকে চিরুনি অভিযানের কারণে গ্রেফতার আতঙ্ক সাধারণ মানুষের মধ্যে।
শনিবার সারাদিনের জন্য শিথিল কারফিউ, তাই সাপ্তাহিক ছুটির দিনেও সকাল থেকেই খুলে বসেছেন দোকান, ব্যবসা প্রতিষ্ঠান। 3 দিন পর ঘর থেকে বের হয়ে যেন স্বস্তির নিঃশ্বাস ফেলছেন গোপালগঞ্জ শহরের মানুষ। প্রাণ চাঞ্চল্য ফিরেছে সর্বত্র।
আজকের অবস্থাটা স্বাভাবিক ভালো। শনিবার তো আমাদের মার্কেট বন্ধ থাকে শনিবার দিন গোপালগঞ্জ, সেই তুলনায় কেনা বেচা খারাপ না, ভালো।
মানুষ টুকটাক চলাফেরা করতেছে এবং দোকানপাট আস্তে আস্তে খুলতেছে।
কারফিউ না থাকলেও শহর জুড়ে টহল অব্যাহত রেখেছে সেনাবাহিনী। গুরুত্বপূর্ণ পয়েন্টে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ। নতুন করে সংঘাতের শঙ্কা কেটেছে জনমনে। দিনে স্বাভাবিক চলাফেরা থাকলেও ভর করেছে গ্রেফতারের আতঙ্ক।
ওইখান থেকে মানুষজনকে ধরে নিয়ে যাচ্ছে।
সবাই তো দোষী না, আর সবাই আপনার যে সব দলের প্রতি অন্তর্ভুক্ত না। আমরা চাই যে দেশের মধ্যে যে সরকারই আসুক, সাধারণ জনগণের দিকে তাকাক।
অনেক আতঙ্কেই কাটছে বিভিন্ন নিউজ টিউজ দেখে। তো আজকে সকালে আবার গ্রামের বাড়িতে যাচ্ছি, আতঙ্ক নিয়েই যাচ্ছি। এলাকায় সবাই আতঙ্কেই আছে অনেক।
অব্যাহত রয়েছে পুলিশের চিরুনি অভিযান। শনিবার নতুন করে গ্রেফতার দেখানো হয়েছে ১১৯ জনকে। এ নিয়ে 3 দিনে গ্রেফতারের সংখ্যা গিয়ে দাঁড়ালো ২৮৩ জনে। বুধবারের সংঘাত সহিংসতার ঘটনায় গোপালগঞ্জ সদর, কাশিয়ানী, টুঙ্গিপাড়া থানায় দায়ের করা পৃথক ৩ মামলায় আসামি প্রায় ১৫০০। বুধবারের সহিংস ঘটনা এবং এর পরে উদ্বুদ্ধ পরিস্থিতিতে সবচেয়ে বেশি বিপাকে পড়েছেন গোপালগঞ্জের এসব শ্রমজীবী মানুষ। তারা বলছেন অবস্থার উন্নতি হচ্ছে, এটি তাদের জন্য স্বস্তিদায়ক, কিন্তু খুব দ্রুতই স্বাভাবিক জীবনযাত্রায় ফিরতে চান তারা। Arifur Rahman Sabuj, Jamuna news, Gopalganj.